অনেক সময় দেখা যায় যে মানুষগুলো অনেক বেশি হাসেন বা সবাইকে হাসাতে ভালোবাসেন, তারাই সবচেয়ে বেশি কষ্ট সহ্য করেন। এটা সত্যিই কষ্টের হয় যখন আপনি দেখবেন যে আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে খুব সহজেই ভুলে গেছে। পৃথিবীর সবচেয়ে খারাপ যুদ্ধ হলো আপনার হৃদয় এবং আপনার মনের মধ্যে চলতে থাকা যুদ্ধ। আপনি বুঝতেই পারবেন না কোনটি শুনবেন, হৃদয় নাকি মন। আমি বেঁচে থাকতে যদি তুমি আমাকে দেখতে সময় না দিতে পারো, তাহলে আমি চলে গেলে আমার কবরের সামনে দাঁড়িয়ে কাঁদবে না। কখনো কখনো আমরা এমন লোকদের ক্ষমা করে দিই যে যারা এই ক্ষমার যোগ্যই নয়। ভালোবাসায় একসময় অনেক ধরনের চাপা কষ্ট মজুত করে রাখা হয়। এক পক্ষ জানতে পারে না অপর পক্ষ কি নিদারুণ দহনে ভুগছে। একটা সময় ছিল নিজেকে খুব করে বিলিয়ে দিতে চেয়েছিলাম, অথচ ভালোবেসে জয় করে নেওয়ার মতো মানুষটা যে আজ আরেকজনের। আপনি যখন কাউকে ভালোবাসবেন তখন এক সমুদ্র হৃদয় নিয়ে তার সামনে যাবেন, যেন তার দেওয়া দুঃখগুলো সেই সমুদ্রে ছুঁড়ে ফেলে দিতে পারে। কোনো বিশেষ মানুষকে ঘিরে দেখা স্বপ্নগুলো যখন একটা একটা করে ভাঙতে থাকে, তখন মনে হয় চারদিকে ধস নেমেছে। তোমাকে হারাতে হবে জেনে সবটা মেনে নিজেকে মানিয়ে নিয়েছি, তাই এই জন্যই এখন আর অত আবেগে ভেসে যাচ্ছি না। ভালোবেসে ঠকে যাওয়ার মতো এত বড় বিশ্বাসঘাতকতা হয়তো আর হয় না। এক হৃদয় এত অশ্রুভার সয়ে নেওয়া যায় না। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি যন্ত্রণা। অশ্রুধারা লুকিয়ে নিজেকে দিয়েছি সান্ত্বনা। আমার এই পাথর গড়া চোখ জানে কতটা যন্ত্রণার অশ্রু শেষ হয়েছিল, তাই এই চোখে এখন আর দুঃখ সরোবর অবশিষ্ট নেই। কাউকে ভালোবাসার মতো এত সুন্দর আত্মহননের চেষ্টা পৃথিবীতে বিরল, কারণ নিজের সবটা বিসর্জন দিয়ে শেষমেশ অবহেলাই পাওয়া যায়। এক বুক কষ্ট নিয়ে কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসা মহাসাগর পাড়ি দেওয়া একই কথা, মনে হয় যেন এর কোনো অন্ত নেই। জীবনে যত কষ্ট হবে সফলতার পথ তত মলিন হতে থাকবে। একাকিত্বের কষ্ট মানুষকে একটা পাথরের মতোই কঠিন করে দেয়। একটা সময় গিয়ে একটা মানুষ আর কোনো সম্পর্কে জড়াতে চায় না। তোমার একটু হাসির বিনিময়ে আমি হাজারো কষ্ট সয়ে নিতে পারি, শুধু বিনিময়ে আমাকে একটু ভালোবাসা দিও। যে কষ্ট সইতে জানে সে প্রাকৃতিকভাবেই সুখের মূল্য দিতে জানে। তাই এমন কাউকে খোঁজে নিন যে কষ্ট সয়েছে। তোমাকে কষ্ট দেওয়ার মূল্য আজকে আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমি সবচেয়ে মূল্যবান সম্পদটা হারিয়ে ফেলেছি।
দুঃখ কষ্ট সইতে সইতে একটা সময় আমরা দুর্ভেদ্য হয়ে উঠি, নিজের মনের চারদিকে এক শক্ত প্রাচীর দাঁড় করিয়ে দিই। প্রচণ্ড অপমান আর কষ্ট নিয়ে আমি তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছি। এখন শত অনুরোধ করো, আর তোমার ঘরে ফিরব না। তোমার দেওয়া একটাই কষ্ট এই পৃথিবীতে আমার জন্য সবচেয়ে মূল্যবান উপহার, তার জন্যই আমি নিজেকে নিয়ে ব্যস্ত হতে পেরেছি। কষ্ট হচ্ছে নীরব ঘাতক, যে কোনো মানুষকে যে কোনো মুহূর্তে ভিতর থেকে শেষ করে দিতে পারে। কোনো এক নীরব কষ্ট একটা মানুষকে ভিতর থেকে পুড়িয়ে দিতে থাকে, অথচ এই জ্বালাময়ী অনুভূতি কারো কাছে প্রকাশ করা যায় না। তোমাকে ভুলতে পারলেও তোমার স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবো না। যার কাছে মাথা রেখে তুমি অন্য কারোর জন্য কাঁদো, আমি সেই একজন যার চোখে চোখ রেখে তুমি অন্য কারোর স্বপ্ন দেখো। হাসি দিয়ে হয়তো সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। আমি সবার মন ভালো রাখার চেষ্টা করি, কিন্তু সবাই ভুলে যায় আমারও একটা মন আছে। তীরটা যখন বুকে ঢুকলো তখন একটু কষ্ট পাইনি, যখন দেখলাম মানুষটা আমার পরিচিত তখন অনেক কষ্ট পেয়েছি। মন ভাঙলে চোখের কোণে আছড়ে পড়ে ঢেউ, বুকে কতটা কান্না চাপা থাকে জানতে পারে না কেউ। ছেড়ে দিলে যদি ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই হলো ভালোবাসা। তাকে বেশি মনে পড়ে যে সারাদিন একবারও আমার খোঁজ নেয় না। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তেই যথেষ্ট। ছেড়ে গিয়েও স্মৃতির মাঝে ডুবিয়ে রাখে যে, অভিশাপ দিলাম, স্মৃতি ছাড়াই ভালো থাকুক সে। যে আমার কান্নার কারণ খোঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে আসে না। তার বাইরে যতটা বেশি সুন্দর, তার ভেতরটা তত বেশি ক্ষত। মানুষ যখন অল্প কষ্ট পায় তখন সে কাঁদে, কিন্তু যখন অনেক বেশি কষ্ট পায় তখন সে আর কাঁদে না, পাল্টে যায়। তুমি যখন সবাইকে নিয়ে ভাবতে থাকবে, সবাই তোমাকে কষ্ট দিবে। তুমি যখন সবাইকে কষ্ট দিবে, তখন সবাই তোমাকে নিয়ে ভাবতে থাকবে। রেগেও স্মৃতির মাঝে ডুবিয়ে রাখে যে, অভিশাপ দিলাম, স্মৃতি ছাড়াই ভালো থাকুক সে। ব্যথা সবসময় কান্না দিয়ে প্রকাশ করা যায় না, কিছু কিছু সময় সেটা হাসি দিয়েও প্রকাশ করতে হয়। গুরুত্ব বেশি দিলে এক সময় নিজেকে গুরুত্বহীন হয়ে যেতে হয়। তাকেই বেশি মনে পড়ে যে সারাদিনে একবারও আমার খোঁজ নেয় না। ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে। প্রচণ্ড অপমান নিয়ে যারা হারিয়ে যায় তারা শত অনুরোধও আর ফিরে আসে না। যে বৃষ্টির ফোঁটা তোমায় আজ নতুন প্রেমের স্পর্শ মাখায়, সেই বৃষ্টির ফোঁটায় পুরাতন প্রেম দু চোখের জল লুকায়। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। সাপ তার বিষ নিজ দাঁতে রাখে, কুকুর তার বিষ নিজ জিহ্বায় রাখবে, কাকড়া নিজে তার বিষ লেজে রাখে। মানুষ একমাত্রই জাত যে কিনা তার বিষ অন্তরে রাখে। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই। এত কপাল যথেষ্টই ফোলে, কিন্তু ভাগ্য একটুও ফুলে না। জীবনে কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনোই মিলে না, কিছু কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। পৃথিবীতে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতেও পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে।